আজকে ভিডিওতে আমরা জানবো Moxclav Syrup সম্পর্কে। Moxclav সিরাপের মূলত কাজ কি, কি কি সমস্যায় আপনার বাচ্চাদের খাওয়াতে পারবেন, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর খাওয়ার কী নিয়ম রয়েছে, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, সম্পূর্ণ আপনারা জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Moxclav Syrup. Moxclav সিরাপের যদি আমরা কম্পোজিশন দেখি, এখানে আমরা দেখতে পাবো যেখানে amoxicillin potassium clavulanate oral suspension রয়েছে। Moxclav Syrup যেটা রয়েছে আমাদের কাছে 156.25 মিলিগ্রাম। Moxclav সিরাপটা মার্কেট করে থাকে সান ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Moxclav সিরাপের যদি দাম দেখে এই মুহূর্তে এমআরপি রয়েছে 68 টাকা 88 পয়সা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। আর এখানে নিচে আপনারা দেখতে পাবেন যে স্টিল ওয়াটারটা রয়েছে তার ম্যানুফ্যাকচার ডেট এবং expiry date, batch number mention করা রয়েছে। Moxclav সিরাপটা যদি আমরা ফুল কম্পোজিশন দেখি, আমরা এখানে দেখতে পাবো যে Moxclav সিরাপের যে কতটা কি রয়েছে, যেখানে অ্যামক্সিসিলিন রয়েছে 125 মিলিগ্রাম এবং ক্লাভোনেট অ্যাসিড রয়েছে 31.25 মিলিগ্রাম, যেটা পার 5 ml আপনারা দেখতে পাবেন। Moxclav সিরাপটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। আর Moxclav Syrup বা বক্সের মধ্যে রয়েছে আমাদের কাছে, সেটা কিন্তু পাউডার ফর্মে দেখতে পাবেন, আর একটা স্টিল ওয়াটার পাবেন। এই স্টিল ওয়াটারটা আপনাকে সম্পূর্ণ এই কন্টেনারে আপনাকে দিয়ে দিতে হবে, দিয়ে সম্পূর্ণ ভালোভাবে গুলে নিতে হবে। নিয়ে কিন্তু গুলবেন যখন, এটা 30 ml এর একটা সিরাপ বা সাসপেনশন তৈরি হয়ে যাবে। এখানে যে পাউডারটা রয়েছে সেটা 3.3 গ্রামের, আর এটা কিন্তু 30 ml এর একটা সিরাপ তৈরি হয়ে যাবে। আপনার বাচ্চাদের খাওয়াতে পারবেন দিনে দুবার করে, তবে আপনার বাচ্চার বয়স 6 মাসের ঊর্ধ্বে হতে হবে। আপনার বাচ্চার বয়স যদি 6 মাস থেকে 2 বছর অবধি হয় তাহলে আপনি খাওয়াতে পারবেন। এই সিরাপটা কিসের জন্য খাওয়াবেন? বিশেষ করে এই সিরাপটা খাওয়াতে পারবেন আপনার বাচ্চার কানের infection, pneumonia, tonsil, urine infection, bronchitis, sinusitis, এখানে স্কিন ইনফেকশান, গলা ইনফেকশান, ব্যাকটেরিয়াল ইনফেকশানের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এই Moxclav সিরাপটা। Moxclav সিরাপটা খাওয়ার নিয়ম হলো, আপনার বাচ্চার বয়স যদি 6 মাসের ঊর্ধ্বে হয় তাহলে আপনি কিন্তু 2.5 থেকে 3 ml করে দিনে দুবার আপনি খাওয়াতে পারবেন। আপনার বাচ্চার বয়স যদি 1 বছরের ঊর্ধ্বে হয় সেই ক্ষেত্রে 5 ml করে দিনে দুবার খাওয়াতে পারবেন। এভাবে ডোজটা নিতে হবে। সেই ক্ষেত্রে আপনার বাচ্চার বয়স কত, ওজন কত, কী সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই চিকিৎসার পরামর্শ নিয়ে ডোজটা নিতে হবে, তাহলে আপনার কোনো সমস্যা পড়তে হবে না। আর এই সিরাপটা খাওয়ানোর ফলে কী কী সমস্যা দেখা দিতে পারে? এই সিরাপটা খাওয়ানোর ফলে যেমন বমি, পেট ব্যথা, র্যাশ, মুখে ঘা, বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনারা যখন যে কোনো মেডিসিন ব্যবহার করবেন অবশ্যই চিকিৎসার পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও Moxclav Syrup সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।